আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সমস্ত প্রশংসা আল্লাহ সুবহানাহু তাআলার এবং অগণিত দরুদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। আমরা ধারাবাহিক সিরাত পাঠ করছিলাম, ইনশাআল্লাহ তাআলা আজকেও পাঠ করব। আমাদের যে সাবটাইটেল বা সাবটপিকটা আছে সেটা হচ্ছে কুরাইশদের পশ্চাদ্ধাবন। কুরাইশরা যখন দেখতে পেল মুসলমানরা সেখানে পৌঁছে গেছে এবং আরাম ও প্রশান্তির সঙ্গে রয়েছে, তারা তখন আবদুল্লাহ ইবনে আবি রবিয়া ও আমর ইবনুল আস ইবনে ওয়াইলকে সেখানে পাঠায় এবং তাদের সঙ্গে সম্রাট নাজাশি, যুদ্ধবাজ সর্দার ও সিপাহসালারদের জন্য এমন বহু উপহার উপঢৌকন পাঠায় যেগুলো মক্কায় বিশেষ সৌগাত মনে করা হতো। আচ্ছা, সেখানে তারা আরামে আছে এবং সেখানে পাঠায় বলতে কোথায় পাঠায় বোঝানো হচ্ছে? আবিসিনিয়ায় পাঠায়। কারণ গত পর্বে আমরা পড়েছিলাম যে যখন আরবে বা মক্কায় নির্যাতন হচ্ছিল, যারা নতুন মুসলমান হয়েছে বা ইসলাম ধর্মের, তাদের উপরে আসলে নির্যাতনটা হয়েছিল বা হচ্ছিল, তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চিন্তামুক্ত থাকার জন্য বা তাদের সেফটির জন্যে আসলে আবিসিনিয়া হিজরত করতে বলেন এবং সেখানে প্রায় অনেকজন সেখানে যায়। প্রথমত ধারণা করা হয় 83 জন, পরে আস্তে আস্তে হয়তো বাড়ে। তো এই মানুষজন যখন ওইখানে যায় এবং সবাই ভালোই আছে, ঠিক আছে, সো তখন এই জিনিসটা কুরাইশদের মানে জানতে পারে আর কি জিনিসটা। তারপর তারা এই জিনিসগুলো পাঠায়, উপহার উপঢৌকন পাঠায় এবং তাদের কিছু প্রতিনিধি পাঠায়। তারপর দেখি আমরা কি হয়। এরা দুজন সম্রাট নাজাশির দরবারে গিয়ে উপস্থিত হয় এবং সম্রাট সিপাহ সালার ও সর্দারদের নানারকম উপহার পেশ করে তাদের অনুকূলে টেনে নেয়। সম্রাটের দরবারে ও দুজন কুরাইশ প্রতিনিধি এভাবে তাদের আলোচনা শুরু করে, মহানুভব সম্রাটের রাজ্যে আমাদের দেশের কিছু বেকুব তরুণ এসে আশ্রয় নিয়েছে। এরা তাদের ধর্ম ত্যাগ করেছে, অথচ তারা আপনার ধর্ম কবুল করেনি, বরং তারা এক নতুন ধর্ম আবিষ্কার করেছে, যে ধর্ম না আমরা চিনি না আপনারা চেনেন। আমাদের আপনার কাছে তাদের সম্প্রদায়ের কিছু নেতা ও দায়িত্বশীল লোক পাঠিয়েছে, যাতে আপনি তাদের ছেলে সন্তানদের ফেরত পাঠিয়ে দেন, কেননা এদের ব্যাপারে তারাই বেশি ভালো জানে এবং তারাই এদের আপনজন। এই যে পুরো সিনারিওটা চেঞ্জ করে দিয়েছে, মানে এমনভাবে জিনিসটা এখন উপস্থাপন করেছে যে আপনিও দেখবেন যে আমাদের ডেইলি লাইফে আমরা অনেকের কাছে যাই, কোনো কিছুর জন্য আবদার করতে যাই। এখন কিছু মানুষ আছে যারা গেলে ফিরিয়ে দিতে পারে না, ঠিক আছে, যেতেই হয়। Let's say একটা জায়গায় ট্যুরে যাবেন, ঠিক আছে? তো একটা জায়গায় ট্যুরে যাবেন, এখন আপনি আপনার এক ফ্রেন্ডকে বা একজনকে আপনি নিতে চাচ্ছেন সেখানে, এবং তাকে আপনি বললেন যে আসলে ট্যুরে আসলে যাবে কি না, তখন সে যেতেও পারে নাও যেতে পারে। তো আরেক ফ্রেন্ড গিয়ে বলল যে তুমি কি ট্যুরে এই সপ্তাহে যাবা না নেক্সট সপ্তাহে যাবা নাকি নেক্সট মান্থে যাবা, তখন কিন্তু যে না যাওয়ার অপশনটা আর থাকতেছে না। সো কাজে এইভাবেই কিন্তু তারা একটু স্মার্টলি উপস্থাপন করলো জিনিসটা, যাতে করে এই যে সর্দারগুলা তাদের প্রথমে কিন্তু উপহার উপঢৌকন দিয়ে মন জয় করে ফেললো, তারপরে হচ্ছে ধীরে ধীরে এমনভাবে উপস্থাপন করলো যেন বোঝাচ্ছে ওদের ভালোই তারা চায় এবং তারা না বুঝে একটা কাজ করেছে, এ থেকে যেন দূরে সরানো যায় তাদেরকে। সম্রাটের চারপাশে যেসব সর্দার ছিল তারা সকলেই এক বাক্যে বলে উঠল, মহানুভব সম্রাট, এরা দুজন ঠিকই বলেছে, আপনার আশ্রিত লোকদের এই দুজনের হাতে তুলে দিন। নাজাসি তাদের এইরকম কথায় খুবই রেগে গেলেন এবং তাদের কথা মেনে নিলেন না। যারা তার মহানুভবতার ছায়াতলে আশ্রয় নিতে এসেছে তাদের এভাবে বন্ধুহীন ও স্বজনহীন অসহায় অবস্থায় ছেড়ে দেওয়া তিনি পছন্দ করেননি। তিনি এ ব্যাপারে শপথও করেন এবং মুসলমানদের দিকে সহানুভূতির দৃষ্টিতে তাকিয়ে জিজ্ঞাসা করেন, তোমাদের সেই ধর্ম কি যার জন্য তোমরা তোমাদের দেশ ও জাতি পরিত্যাগ করেছ? তোমরা না আমার ধর্ম গ্রহণ করেছ না অন্য কোনো ধর্ম কবুল করেছ। এখানে আসলে ইন্টারেস্টিং ব্যাপারটা ঘটেছে যে তারা যেটা এক্সপেক্ট করেছিল এবং যেটা হওয়ার কথা, আমিও আগে যেটা বলেছিলাম যে এভাবে বললে আসলে রাজি হয়, কিন্তু তারপরও তিনি রাজি হলেন না। এই হলেন না যে এটা আসলে একটা রহমতের ব্যাপার, ঠিক আছে? তিনি আসলে জিজ্ঞাসা করলেন যে তাদেরকে তাদের ধর্ম কি, বা উনি এই অসহায় অবস্থায় ছেড়ে দিতে চাইলেন না তাদেরকে, তাদের পাশে থাকতে চাইলেন, ঠিক আছে? এই জন্য আসলে তাদের ওই দুই বন্ধুর বা ওই দুই এলাকাবাসীর দুইজনের কথা যারা ফেরত নিতে এসেছে তাদের কথা তিনি রাখতে পারলেন না এবং ফেরত পাঠিয়ে দিতে পারলেন না অসহায় অবস্থায়, ঠিক আছে? এবং নাকচ করে দিলেন এবং তিনি রেগে গেলেন। আজকে আর পড়বো না, ইনশাআল্লাহ তাআলা বেঁচে থাকলে আগামীকালকে পড়ব। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাকে ক্ষমা করে দেয়, আমার মতো পাপী বান্দাকে যেন আল্লাহ গ্রহণ করেন এবং আমার মনে যেন শান্তি দেন। মনের শান্তিটা খুব জরুরি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ছাড়া মনের শান্তি আর কেউ দিতে পারে না। সবাই শুধু আপনার কষ্ট বাড়াতে পারবে, শান্তি আলটিমেটলি কেউ দিতে পারবে না। শান্তি যিনি দিতে পারবেন তিনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। অথচ শয়তান আমাদেরকে অনেকভাবে প্ররোচনা দেয়, অমুকের কাছে গেলে শান্তি, তমুকের কাছে গেলে শান্তি, অমুক শান্তি দেয়, তমুক শান্তি দেয়। আলটিমেটলি কষ্টই বাড়াতে পারে মানুষ। শান্তি, চিরস্থায়ী শান্তি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছেই আছে। সো আমরা যখনই আল্লাহর দিকে ফিরে যাব তখনই হচ্ছে আমরা শান্তি পাবো। এবং আমাদের তো একটাই জার্নি যেটা আমাদের সেট করে দেওয়া আছে already, our journey from Allah to Allah, ঠিক না? আল্লাহ থেকে আমরা এসেছি, আল্লাহর কাছে আমরা যাব, এটাই হচ্ছে আমাদের জার্নি। সো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। যারাই কবরে গিয়েছে, মারা গিয়েছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের কবরের শাস্তি মাফ করে দিক এবং তাদেরকে সর্বোপরি জান্নাতুল ফেরদৌস দান করুক। আমার দাদা দাদুকে জান্নাতুল ফেরদৌস দান করুক। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।